বন্ধুরা দেখো, এখন আমরা তোমাদের বইয়ের টাইপ ফোর এর ছয় নম্বর এক্সাম্পলটা সমাধান করব। এখানে কি বলা আছে যে x square plus y square equal to three x minus four y, বৃত্তের একটি ব্যাস মূল বিন্দু দিয়ে যায়, ব্যাসটির সমীকরণ এবং মূল বিন্দুতে অঙ্কিত স্পর্শকটির সমীকরণ নির্ণয় করো। তাহলে এখানে বলছে একটা ব্যাসের সমীকরণ নির্ণয় করতে, কোন ব্যাসের? একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে, সেই ব্যাসের সমীকরণ এবং এই যে ব্যাসটা আছে সেই ব্যাসটা কি দিয়েছে, মূল বিন্দু দিয়ে যায় এবং বলছে যে মূল বিন্দুতে অঙ্কিত স্পর্শকের সমীকরণ নির্ণয় করো। তো দেখো ম্যাথটা যদি আমরা একটু চিত্রের মাধ্যমে দেখি তাহলে আমরা কি দেখতে পাই, এখানে আমরা যদি বলি যে একটা বৃত্ত, যে বৃত্তটা আমাদের দেওয়া আছে, তাহলে ধরে নিলাম এটা হচ্ছে সেই বৃত্তটা, যে বৃত্তটা আমাদের বা বৃত্তের সমীকরণ যেটা দেওয়া আছে সেটা। তো বৃত্তের সমীকরণটা দেখো এখানে লেখা আছে কি x square plus y square equal to three x minus four y. তো এইটাকে যদি আমরা সবগুলাকে বাম দিকে নিয়ে আসি তাহলে আমরা কি লিখতে পারি, এখানে লিখতে পারি x square plus y square minus three x plus four y equal to zero. এটা হচ্ছে আমাদের সেই বৃত্তের সমীকরণ। তো এই বৃত্তের সমীকরণটা দেখে বা এই বৃত্তের সমীকরণের ফিগারটা দেখে কিন্তু আমরা কিছু বুঝতে পারতেছি, সেটা হচ্ছে কি এই বৃত্তের সমীকরণে সি এর মান নাই। কিভাবে দেখো, আমরা জানি বৃত্তের সমীকরণ হয় সাধারণত যে x square plus y square minus two g x minus two f y plus c equal to zero. এটা হচ্ছে আমাদের বৃত্তের সমীকরণ। বৃত্তের সমীকরণ এই যে সি, সিটা হচ্ছে কনস্ট্যান্ট, কিন্তু কোনো সমীকরণে যদি সি এর মান না থাকে তাহলে আমরা বুঝি কি যে ওই বৃত্তটা মূল বিন্দু দিয়ে যাচ্ছে। তাহলে এইখানে যে বৃত্তের সমীকরণটা আছে সেই বৃত্তটা মূল বিন্দু দিয়ে যাচ্ছে, অর্থাৎ তার পরিধিটা যে আছে তার উপরেই মূল বিন্দুটা অবস্থিত। তাহলে এখান থেকে বুঝতেছি। এখন দেখো তাহলে যদি মূল বিন্দুটা পরিধির মধ্যে অবস্থিত হয় তাহলে এই যে বৃত্তটা আছে এই বৃত্তের যে কোনো একটা জায়গায় কি হবে, মূল বিন্দুটা অবস্থিত আছে। আবার দেখো এখানে বলে দিছে কি বৃত্তের একটি ব্যাস মূল বিন্দু দিয়ে যায়। তাহলে আমরা যদি এই বৃত্তটা কল্পনা করি বা এই সমীকরণের এই বৃত্তটা কল্পনা করি, তাহলে এই বৃত্তের একটা ব্যাস অঙ্কন করলাম। এখন বলছে কি এই ব্যাসটা আবার মূল বিন্দু দিয়ে যায়। তো দেখো আমি যদি বলি যে দুইটা রেখা থ্রি কমা টু বিন্দু দিয়ে যায়, তাহলে দেখো একটা রেখা আমি এভাবে দিলাম থ্রি কমা টু বিন্দুটা এটা, আরেকটা রেখা হচ্ছে এটা, তাহলে এই বিন্দু দিয়েই যাবে থ্রি কমা টু। এখানে বলে দিচ্ছে বৃত্তটাও মূল বিন্দু দিয়ে যায় আবার এর ব্যাসটাও মূল বিন্দু দিয়ে যায়। তাহলে অবশ্যই বৃত্তের যে মধ্যে যে জিরো কমা জিরো বিন্দু আছে যদি বৃত্তের মধ্যে অবস্থিত হয় তাহলে তার পরিধির মধ্যে অবস্থিত হইতে হবে জিরো কমা জিরো বিন্দুটা। আর ব্যাসের এখন তাহলে জিরো কমা জিরো বিন্দুটা কোথায় হবে? অবশ্যই এই বিন্দুতে হবে না, কারণ একটা যদি গ্রাফ থাকে গ্রাফের মধ্যে জিরো কমা জিরো বিন্দু একটাই থাকবে। তাহলে বৃত্তের যেহেতু পরিধির মধ্যে জিরো কমা জিরো বিন্দু অবস্থিত, যদি ধরে নেই এইখানে, তাহলে দেখো ব্যাসের মধ্যেও কিন্তু জিরো কমা জিরো বিন্দুটা হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি এই বিন্দুটা হচ্ছে কি জিরো কমা জিরো বিন্দু। তাহলে এখানে জিরো কমা জিরো এই বিন্দুটাকে বলা যাচ্ছে। তাহলে আমরা ব্যাসের একটা প্রান্ত বিন্দু পেয়ে গেলাম। এরপরে দেখো এইখানে যে বৃত্তটা আছে, তো এই বৃত্ত থেকে কিন্তু আমরা বৃত্তের কেন্দ্র, বৃত্তের যে সমীকরণ আছে এখান থেকে আমরা বৃত্তের কেন্দ্রটা নির্ণয় করতে পারবো। কিভাবে বৃত্তের কেন্দ্র নির্ণয় করব? আমরা জানি যদি বৃত্তের কেন্দ্র নির্ণয় করি তাহলে সমীকরণের যে এক্স এর সহগ আছে তাকে মাইনাস টু দ্বারা ভাগ করব এবং ওয়াই এর যে সহগ আছে সেটাকেও মাইনাস টু দ্বারা ভাগ করব। তাহলে আমি যদি বলি যে বৃত্তের কেন্দ্র, বৃত্তের কেন্দ্র বৃত্তের কেন্দ্র হবে কি জি কমা এফ। তাহলে জি কমা এফ যদি লিখি তাহলে সেটা হচ্ছে কি minus three by minus two com comma তারপর হচ্ছে কি ফোর বাই মাইনাস টু এটা। তাহলে এখান থেকে আসতেছে কত আমাদের থ্রি বাই টু, আর একটা হচ্ছে কি মাইনাস টু, এটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র থ্রি বাই টু এবং আরেকটা মাইনাস টু। তাহলে বৃত্তের কেন্দ্র অবশ্যই এখানে অবস্থিত এবং সেটা অবশ্যই ব্যাসের উপরেই অবস্থিত হবে, কারণ আমরা জানি বৃত্তের ব্যাসটা তার অবশ্যই কেন্দ্র দিয়ে যায়। যদি যায় তাহলে এখানে হচ্ছে কি three comma two, three sorry three by two comma আরেকটা হচ্ছে মাইনাস টু, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তো এখন দেখো আমাদের বলছিল কি যে বৃত্তের ব্যাসের সমীকরণ নির্ণয় করতে হবে। তো বৃত্তের ব্যাস হচ্ছে কি আমাদের এইটা, এবং এটা হচ্ছে কি জিরো কমা জিরো বিন্দু এবং three by two comma minus two বিন্দুগামী। তাহলে আমরা যদি দুই বিন্দুগামী রেখার সমীকরণ দিয়ে এই ব্যাসের সমীকরণ নির্ণয় করি তাহলে আমাদের সেটা হবে কি ব্যাসের সমীকরণ। তাহলে আমরা যদি এখন বলি এখানে এখানে জিরো কমা জিরো ও three comma two comma three by two comma minus two বিন্দুগামী বিন্দুগামী রেখার সমীকরণ, রেখার সমীকরণ হবে ব্যাসের সমীকরণ, ব্যাসের সমীকরণ। তাহলে এখন দেখো আমরা দুই বিন্দুগামী রেখার সমীকরণের সূত্র জানি x minus x one by x one minus x two equal to y minus y one by y one minus y two. তাহলে x minus x one, x one বলতে আমি যদি থ্রি বাই টু কে ধরি তাহলে এখানে বলতে পারতেছি এক্স মাইনাস এক্স ওয়ান হচ্ছে three by two by three by two minus zero equal to y minus y one বলতে মাইনাস টু, তাহলে এখানে প্লাস হয়ে যাচ্ছে টু বাই মাইনাস টু তারপরে মাইনাস জিরো। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসতেছে আমাদের, আমি যদি এখানে উপরে এবং নিচে টু দ্বারা গুণ করে দেই তাহলে এখানে আমার আসে কত টু এক্স মাইনাস থ্রি এবং নিচে থাকে থ্রি ইকুয়াল টু এখানে আমি লিখতে পারি y plus two by minus two. তাহলে এখন আর আর যদি গুণ করে দেই তাহলে আসতেছে minus four x plus six equal to three y plus six. তাহলে উভয় পাশে যদি আমার সিক্স কেটে যায়, তাহলে আমরা যদি এই ফোর এক্সটাকে ওইদিকে নিয়ে যাই তাহলে হচ্ছে four x plus three y equal to zero. তাহলে এইটা হচ্ছে আমাদের কি সেই নির্ণয় ব্যাসের সমীকরণ। তো এই ম্যাথটার মধ্যে দেখো আমরা যে এখানে জিরো কমা জিরো বিন্দুটা নিছি সেটা হচ্ছে বৃত্তের মধ্যে অবস্থিত এবং ব্যাসটা মূল বিন্দু বা জিরো কমা জিরো বিন্দু দিয়ে যায়। তাহলে এই কথাটুকু একটু এখানে লিখে দিব আমরা ম্যাথের আগে, যে যেহেতু এখানে যদি আমরা লিখে দিই যে যেহেতু বৃত্ত ও ব্যাস উভয় মূল বিন্দুগামী মূল বিন্দুগামী অতএব অতএব ব্যাসের প্রান্ত বিন্দু হবে প্রান্ত বিন্দু হবে মূল বিন্দু বা জিরো কমা জিরো। তাহলে এইটা লেখার পর তারপরে আমরা বলবো কি যে এখানে জিরো কমা জিরো আর একটা হচ্ছে থ্রি কমা টু বিন্দুগামী রেখার সমীকরণ। তাহলে যদি এটা বলি তাহলে আমাদের এখানে যেটা আসছে সেটা হচ্ছে ব্যাসের সমীকরণ। এখন দেখো আমরা যে ব্যাসের সমীকরণ পাইছি, এরপরে আমাদের বলছে ম্যাথটার মধ্যে যে স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে হবে। কোন স্পর্শকের সমীকরণ? এখানে বলছে মূল বিন্দুতে অঙ্কিত স্পর্শকের সমীকরণ, অর্থাৎ মূল বিন্দু দিয়ে বৃত্তের একটা স্পর্শক যাবে, সেই স্পর্শকের সমীকরণটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো এইটা যদি সেই মূল বিন্দুটা হয় এবং এই মূল বিন্দু দিয়ে আমি যদি একটা স্পর্শক অঙ্কন করি তাহলে আমাকে এই স্পর্শকের সমীকরণটা নির্ণয় করতে বলছে। তাহলে আমি যদি এই স্পর্শকের সমীকরণ নির্ণয় করি, আমি জানি কোনো যদি একটা বৃত্ত থাকে এবং সেই বৃত্তকে যদি একটা রেখা স্পর্শ করে এবং কেন্দ্র থেকে বৃত্তের কেন্দ্র থেকে ওই স্পর্শ বিন্দুতে একটা রেখা টানা হয়, তাহলে স্পর্শক এবং এই যে ব্যাসার্ধ অঙ্কিত হয়েছে সেটা একে অপরের সাথে লম্ব হয়ে যায়। তাহলে এখানে দেখো এই যে রেখাটা অঙ্কিত হয়েছে এই রেখা এবং এই স্পর্শকটা অবশ্যই একে অপরের সাথে কি হবে, লম্ব হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু এই যে ব্যাসের সমীকরণটা জানি, তাহলে আমরা বলতে পারি এই যে ব্যাসের সমীকরণ যেটা আছে এই রেখার লম্ব রেখাটাই কি হবে আমাদের স্পর্শক হবে, এবং তা কোন বিন্দু দিয়ে যাবে, জিরো কমা জিরো বিন্দু দিয়ে যাবে। তাহলে চলো আমরা এইটুকু করি। তাহলে এখন যদি আমরা বলি তাহলে এখানে বলতে পারি কি four x plus three y রেখার লম্ব রেখার সমীকরণ, যা কি হবে স্পর্শকের সমীকরণ। তাহলে বলতে পারি এখানে three sorry four x plus three y equal to zero রেখার লম্ব রেখা লম্ব রেখা হবে স্পর্শক স্পর্শক। তাহলে এই লম্ব রেখা কি হবে, আমরা জানি সহগগুলো একে অপরকে কি করে চেঞ্জ করে দেয়। তাহলে থ্রি যাবে এক্স এর কাছে, three x minus four y plus k equal to zero. এটা হচ্ছে আমাদের সেই স্পর্শকের সমীকরণ। কিন্তু স্পর্শকের সমীকরণটা ফুলফিল হয়নি, কারণ এখানে কে এর মানটা বাইর করে বসাই দিতে হবে। তো আমরা বলতে পারি কি এই যে রেখাটা আছে এই রেখাটা কোন বিন্দু দিয়ে যাবে, যা জিরো কমা জিরো বিন্দুগামী, বিন্দুগামী। তাহলে যদি হয়ে যায় তাহলে এক্স এর জায়গায় আমরা জিরো বসাইতে পারি, তাহলে এখানে জিরো আসতেছে, ওয়াই এর জায়গায় জিরো বসাইতে পারি, plus k equal to zero. তাহলে বলতে পারি k equal to zero, k এর মানটা যদি এখানে বসাই দিই তাহলে হয়ে যাচ্ছে। তাহলে আমি বলতে পারি অতএব নির্ণয় স্পর্শকের সমীকরণ, স্পর্শকের সমীকরণ, তাহলে স্পর্শকের সমীকরণ কি হবে? Three x minus four y equal to zero, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এটা হচ্ছে আমাদের স্পর্শকের সমীকরণের অ্যান্সার এবং এটা হচ্ছে কি আমাদের ব্যাসের সমীকরণের অ্যান্সার।